আজকে একটু ঘুরতে বের হইলাম রাজাপুর বিরিয়ানি খাওয়ার জন্য। তো যাওয়ার পথে একটা অনুষ্ঠান দেখলাম, বৌদ্ধ ধর্মের একটি প্রোগ্রাম তারা আনুষ্ঠানিকভাবে করতেছে। তো ভাবলাম এখানে একটু দাঁড়াই, ভিডিওটা করে নেই। তো ভিডিওটা করতেছি, দেখতেছি তারা ফানুস উড়াইতেছে। এই যে দেখেন আপনারা, এই যে বৌদ্ধ ছেলেরা আনন্দ করতেছে, সবাই মিলে ফানুস উড়াইতেছে। দেখছেন কত বড় ফানুস, এই যে দেখেন ফানুস, ফানুসের মধ্যে আগুন দিতেছে, ফানুস উঠতেছে। এই যে এদিক দিয়ে বাজি টাজি অনেক, মানে অনেক আনন্দ করতেছে তারা। তাদের আজকে একটি আনন্দের দিন। তো আমি তাদের কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম যে আজকে তাদের এখানে কি অনুষ্ঠান চলতেছে। তো তারা বলল যে আজকে তাদের অনেকগুলো উৎসবের মধ্যে এই দিনটা অনেক বড় একটি উৎসব, মানে দান উৎসব। তাদের যারা গুরুজন থাকে, মানে গুরুজনকে তারা মানে ইয়ে দেয়, সম্মান করে বিভিন্নভাবে। তো এমনকি তারা পরিশেষে ফানুস উড়ায় এবং কি বিভিন্ন ধরনের ইয়ে করে। এই যে দেখেন, তো এই যে দেখেন তারা বাজি ইয়ে করতেছে। এই নিয়ে বিস্তারিত একজন দাদা বলবেন।
এখানে আমাদের শুভ কঠিন চীবর দান উৎসব, এটা প্রত্যেক বছরে একবারে হয়, হ্যাঁ। আর এটা কিছু নিয়ম শৃঙ্খলা আছে, যেমন যে মন্দিরে আমাদের ধর্মীয় গুরু 3 মাসের জন্য অধিষ্ঠান করে, হ্যাঁ, ওইসব মন্দিরে শুধু শুভ দানোৎসব, কঠিন চীবর দান অনুষ্ঠান হয়। তাও এটা, এই কঠিন চীবর দানটা, এটাকে নিয়ে ব্যাখ্যা করলে অনেক সময়ের প্রয়োজন, হ্যাঁ। যে কারণে এটা আসলে অনেকগুলা কাপড়ের ইয়ে দিয়ে, জোড়া দিয়ে, হ্যাঁ, এটা কঠিন পরিণত করা হয় এবং এটা সাধারণ পাবলিকে দান করে, ওই যে যারা আমাদের গুরু আছে তাদেরকে দান করে, এই আর কি। এটা চাইলে আজকের পরে আর অন্যদিন করা কোনো সম্ভব না হ্যাঁ, তো আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টে প্রায় 19টা বিহার আছে, 19টা বিহারে 19 দিন হয় আর কি।
আজকের এই দিনটা।
আর এমনিতে টোটাল বিহারের সংখ্যা হইলো 27টা। এই আর কি।
আর ওই যে ফানুস উড়াচ্ছে, এটা কি মানে আনন্দ উৎসব থেকে নাকি?
না, না, এটার একটা ইতিহাস আছে।
এটারও একটা
এটা ধর্মীয় দৃষ্টিকোণ।
আচ্ছা।
ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, হ্যাঁ। এটা আসলে ওই যে আমাদের যাকে বুদ্ধ বলি, বুদ্ধ চুল যখন একটা অধিষ্ঠান করছে, যদি আমার অধিষ্ঠানটা সত্য হয়, তখন এই চুলটা কাটে দিছে, আরে এটা উপরের দিকে উড়ে গেছে। ওই দৃষ্টিকোণ থেকে আমরা ফানুসটা উত্তোলন করি।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ।
এই যে এটা হচ্ছে মন্দিরের ভিতরের চিত্র, বৌদ্ধ বিহারের ভিতরে তাদের ইয়ে আর কি। তো তাদের এখানে অনেক বড় প্রোগ্রাম, এটা অনেক বড় অনুষ্ঠান। এই যে দেখেন ভিতরে অনেক সুন্দর করে সাজাইছে ডেকোরেশন এবং স্টেজ। তো পরিশেষে আমরা গেলাম ওই যে হাজিপুর বিরিয়ানি হাউসে, আমি আমার ফ্রেন্ড আলমগীর শ্যামল সহ। তো বিরিয়ানি মানে অবশ্য রওনা দিয়েছি বিরিয়ানি খাওয়ার জন্যই, কারণ ওইখানে বিরিয়ানিটা বিখ্যাত। তো সবাই ভালো থাকবেন, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভিডিওটা লাইক দিয়েন, কমেন্ট করেন।